হ্যালো বন্ধুরা, এখন আমরা পরাবৃত্ত সম্পর্কিত আরও একটি গুরুত্বপূর্ণ সমস্যা নিয়ে কথা বলবো। এই সমস্যাটি আমাদের বইয়ের যে সাধারণ যে সমস্যাগুলো দেওয়া আছে তার চেয়ে একটু ভিন্ন রকম, কারণ এখানে একটা এক্সট্রা বা অতিরিক্ত ধারণার প্রয়োজন হয় যা আমাদের বইয়ে বা অন্যান্য সমস্যায় খুব বেশি প্রয়োজন হয় না বা লাগে না বলে সেটা কিছুটা অজানাই রয়ে যায়। তো চলো সেই বিষয়টি আমরা এবার ভালোভাবে জেনে নিই। তো আমাদের এই সমস্যায় বলা হচ্ছে y square equal sixteen x পরাবৃত্তের উপরিস্থিত কোনো বিন্দুর উপকেন্দ্রিক দূরত্ব হলো সিক্স একক। সিক্স বলতে আমরা সিক্স একক ধরে নিই, যে কোনো একক হতে পারে। ওই বিন্দুর স্থানাঙ্ক কত? অর্থাৎ আমরা একটু যদি ছবি দিয়ে চিন্তা করতে যাই তাহলে আমরা দেখতে পাবো y square is equal to sixteen x, অর্থাৎ আমরা এখান থেকে সহজে বুঝে যাচ্ছি যে এটি হচ্ছে মূল বিন্দুগামী পরাবৃত্ত। এই পরাবৃত্তের উপরিস্থিত কোনো বিন্দুর উপকেন্দ্রিক দূরত্ব, সুতরাং এই পরাবৃত্তের উপরস্থিত যে কোনো একটি বিন্দু ধরলাম এই এটি, এবং এটি যদি আমরা পি বলি এক্স কমা ওয়াই, এই পি বিন্দু থেকে উপকেন্দ্রের দূরত্ব, উপকেন্দ্রকে আমরা এস দ্বারা ডিনোট করছি, এবং এস এর পি এর যে দূরত্ব সেটা হচ্ছে সিক্স। সো এস পি এর দূরত্ব যদি হয় সিক্স, তাহলে ওই বিন্দুর দূরত্বটা কত, অর্থাৎ পি এক্স কমা ওয়াই এর এক্স এবং ওয়াই এর মানটা আসলে কত, এটা আমাদের জানতে চাওয়া হয়েছে। তো খেয়াল করবে এখানে আমরা যখন পরাবৃত্ত নিয়ে কথা বলছি, এটি এক্স অক্ষের উভয় পার্শ্বে কিন্তু সিমেট্রিক বা প্রতিসম, অর্থাৎ এক্স অক্ষের এই পাশেও আছে এবং এই পাশেও আছে এবং সমান আকারে আছে। সেক্ষেত্রে এই যে পি বিন্দুটি যে এখানেই হতে পারে তা না, পি বিন্দু পি বিন্দুটি কিন্তু আরও এক জায়গায় হতে পারে, সেটা হচ্ছে এর বিপরীত এখানের কোনো জায়গায়। কারণ কি? কারণ আমাদের বলা হচ্ছে দূরত্ব হচ্ছে সিক্স, অর্থাৎ দূরত্ব কোন দিকে, ওপরের দিকে না নিচের দিকে, তা বলা হয়নি। যেহেতু তা বলা হয়নি তাই আমাদেরকে দুটি বিষয়ই বিবেচনায় রাখতে হবে। তো আমাদের হিসাবের সুবিধার জন্য আমরা প্রথমে একটি বিন্দুই বের করার চেষ্টা করব, তাহলে দেখব যে অঙ্ক করার মাঝে কেমন করেই যেন দুটি বিন্দুই চলে এসেছে, সুতরাং ও বিষয়ে আলাদা চিন্তা করার প্রয়োজন নেই। তো চলো শুরু করা যাক। তো এখন আমাদের এখানে দেওয়া আছে ওয়াই স্কোয়ার, আহ আমরা একটু সরিয়ে নিচ্ছি, Y square equals to sixteen x. তো একে যদি আমরা আমাদের কাঙ্ক্ষিত বা সরল বা সাধারণ আকারে বা প্রমাণ আকারে লিখতে চাই তাহলে আমরা লিখব y square is equal to four into four into x, কেন ফোর ইন্টু ফোর সিক্সটিন, আমরা ফোর এ এক্স আকারে লিখলাম। সো এখান থেকে আমরা খুব সহজেই দেখতে পাচ্ছি যে আমাদের যে এ এর মান, সে এ এর মান হচ্ছে ফোর। সুতরাং আমরা পরাবৃত্তের সাধারণ সমীকরণের সাথে তুলনা করে পাই এ ইকুয়াল ফোর, কারণ সাধারণ সমীকরণটি কি ছিল y square is equal to four a x. সুতরাং এই ফোর এই ফোর আর এই ফোরটি হচ্ছে এ, এ এর মান আমরা পাচ্ছি তাহলে ফোর। এখন আমরা চলো অঙ্কে প্রবেশ করি, এই তথ্যগুলো সংগ্রহ শেষ। ধরি পরাবৃত্তের উপরস্থিত এক্স ওয়াই বিন্দুর দূরত্ব সিক্স, এক্স ওয়াই বিন্দুর উপকেন্দ্রিক দূরত্ব হচ্ছে সিক্স। ধরি বর্ণিত উপকেন্দ্রিক দূরত্ব সিক্স, বা আমরা লিখতে পারি বর্ণিত এক্স ওয়াই বিন্দুর উপকেন্দ্রিক দূরত্ব সমান সিক্স। তো সিক্সটা আমাদের জানা হয়ে গেল। এখন আমাদের যে ধারণাটা খুব দরকার এবং খুব প্রয়োজন হবে সেটা আমরা একটা স্টেটমেন্ট আকারে লিখে ফেলি। সেটি হচ্ছে আমরা জানি, এটা কিন্তু তোমাদের বইয়ের ভেতরে যে চ্যাপ্টারের অনুশীলনীর আগে যে বা বিভিন্ন সূত্র এবং বর্ণনা দেওয়া আছে সেখানেই সাধারণত থেকে যায়, কিন্তু সূত্রটি বা এই কথাটি সাধারণত খুব সহজে চোখে পড়ে না বলে আমাদের অনেকের চোখ এড়িয়ে যায় এবং তখন এই অঙ্কে অসুবিধা হতে পারে। তো সূত্রটি যদি আমরা জানি তো খুব সহজেই এই অঙ্ক বিশাল বিশাল সমীকরণ দিয়ে না করে খুব এক লাইনই আমরা করে ফেলতে পারবো। তো আমরা জানি কি, আমরা জানি y square is equal to four a x, পরাবৃত্তের উপরস্থিত বিন্দুর উপকেন্দ্রিক দূরত্ব ফোর এ এক্স পরাবৃত্তের উপরস্থিত উপরস্থিত যে কোনো যে কোনো বিন্দুর যে কোনো বিন্দুকে আমরা এক্স ওয়াই দ্বারা প্রকাশ করছি, যে কোনো বিন্দু এক্স ওয়াই এর দূরত্ব, দূরত্ব কিসের দূরত্ব? উপকেন্দ্রিক দূরত্ব। সুতরাং সেটাও আমাদের ভালোভাবে লেখা প্রয়োজন। উপকেন্দ্রিক দূরত্ব হচ্ছে এক্স প্লাস এ। সুতরাং y square is equal to four a x পরাবৃত্তের উপরস্থিত যে কোনো বিন্দু এক্স ওয়াই এর উপকেন্দ্রিক দূরত্ব হচ্ছে এক্স প্লাস এ। যদি আমাদের বলা হতো যে এটা হচ্ছে x square is equal to four a y পরাবৃত্ত, তখন কি হতো? তখন এক্স এর স্থলে শুধুমাত্র ওয়াই বসে যেত। সুতরাং আমরা এটা জেনে গেছি এক্স প্লাস এ। তো আমরা খুব সহজেই কিন্তু এখন লিখে ফেলতে পারি যে এই যে মানটি দেওয়া আছে সিক্স, তো আমরা লিখতে পারি x plus a is equal to six, সুতরাং x plus four is equal to six বা x is equal to two. তো আমাদের এক্স এর মান পাওয়া হয়ে গেল। এখন এই এক্স এর মানটি যদি আমরা এই সমীকরণে বসিয়ে দিই তাহলে আমরা কি পাবো? তাহলে তখন সমীকরণ এক থেকে আমরা পাবো y square is equal to sixteen into two is equal to thirty two, এবং সেখান থেকে আমরা পাবো y is equal to plus minus four root two. Plus minus কেন? আমরা শুরুতেই বলে নিয়েছি বিন্দুটি উপরেও থাকতে পারে অথবা নিচেও থাকতে পারে, অর্থাৎ কোটি ধনাত্মক হতে পারে ঋণাত্মক হতে পারে। সুতরাং আমাদের কাঙ্ক্ষিত বিন্দুদ্বয় কি হবে তাহলে? হ্যাঁ ঠিক বলেছ, আমাদের কাঙ্ক্ষিত বিন্দুদ্বয় তখন আমরা লিখতে পারবো বিন্দুদ্বয় বিন্দুদ্বয় হচ্ছে প্রথমে এক্স এর মান টু এবং আর একটা হচ্ছে plus minus four root two. একে আমরা একবার লিখতে পারি two comma plus four root two এবং two comma minus root two, বা এভাবেও খুব সংক্ষেপে আমরা লিখে দিতে পারি। তাহলে খুব সহজেই আমরা পেয়ে গেলাম যে পর একটি পরাবৃত্তের সমীকরণ দেওয়া আছে, সেই পরাবৃত্তের উপরস্থিত কোনো বিন্দুর উপকেন্দ্রিক দূরত্ব যদি আমাদের দেওয়া থাকে তাহলে ওই যে বিন্দুটি, যে বিন্দুর উপকেন্দ্রিক দূরত্ব আমাদের দেওয়া আছে সেই বিন্দুর স্থানাঙ্ক কত তা খুব সহজেই আমরা এই ধারণাটি ব্যবহার করে বের করে ফেলতে পারি।